বানাই দিতেছি, ওই যেটা কালকে একবার বানাইছি না।
কি বানাই দিতেছ? ও হেলে তোর মাপ। বাসা ভাড়া কত দেও আপু? আমাদের বাসা ভাড়া হচ্ছে 20-এর মধ্যে, কিন্তু একজ্যাক্ট আমি বললাম না, কিন্তু 20-এর মধ্যে, মানে 20,000-এর মধ্যে আমাদের বাসা ভাড়া।
হুম।
আপু
না থাকা পর আমরা তাদের নিয়ে কথা বলতে চাই না।
আমরা কাউকে নিয়ে কোনো কথা বলতে চাই না, কখনো বলিও না। বললাম না যে আমাকে হচ্ছে মানুষ অনেক পরিমাণ খোঁচাখুচি করে।
হুম।
আসসালামু আলাইকুম, আমি ইন্ডিয়া। আসলে কি যারা হচ্ছে এই ইন্ডিয়া থেকে দেখতেছে, অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ।
উনি ইন্ডিয়া থেকে দেখতেছে।
না আসলে কি যারা হচ্ছে এই অনলাইন সেক্টরে হচ্ছে কাজ করে তাদেরকে নিয়ে অনেকেই অনেক রকম কথা বলে, অনেকে হচ্ছে না জেনে বিভিন্ন রকমের ভুল ইনফরমেশন ছড়ায়, অনেকে হচ্ছে জেনে ছড়ায়। আসলে অনলাইন প্ল্যাটফর্মটাই আর কি এরকম, এটাই হচ্ছে মেইন কথা। শুধু আমাকে না, যারাই দেখবা যে ভিডিও বানায়, তারপর হচ্ছে রিলস বানায় বা ভ্লগ বানায়, যত ভালো কন্টেন্ট ক্রিয়েটর হোক আর যাই হোক না কেন, সবাইকে নিয়েই হচ্ছে মানে কথা হয়। এটাই হচ্ছে মানে অনলাইন প্ল্যাটফর্মে একটা ইয়া।
হুম।
কারণ অনেক অনেক ফেক পেজ হচ্ছে মানে আমাদের ছবি, আমাদের ভিডিও মানে ব্যবহার করে, তো ওই ক্ষেত্রে তো আমরা জানি না আসলে সে ওই ফেক পেজটা আসলে কে চালাচ্ছে বা কে এটার পিছনে কে ভিডিওগুলো ছাড়তেছে, এগুলো আসলে জানা না। কিন্তু বাংলাদেশে যদি ওইরকম কখনো হয় যে কোনো কিছু যদি মানে কি বলে,
মানে একদম শক্ত হাতে নেওয়া হয় আইন, আইনটা।
হ্যাঁ আইন যদি ওইরকম ভাবে নেওয়া হয়, তাহলে দেখা যাবে কি এরকম ফেক পেজ থেকে কখনো আর কি এসব কিছু করতে পারবে না।
বাংলাদেশের সাইবার সিকিউরিটি একটু শক্ত হলেই।
হ্যাঁ একটু শক্ত হলেই আর কি হবে। যদি কখনো হয় তাহলে দেখা যাবে কি এরকম প্রবলেম গুলো আর কারোই ফেস করতে হবে না। শুধু এই প্রবলেমটা আমি ফেস করি না, এটা হচ্ছে সবাই ফেস করে।
হুম। সবাই কম বেশি।
এই যে মনে করো রাকিব হাসান, যে আমাদের হচ্ছে ইউটিউবের সব থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটর, তাকে নিয়েও কিন্তু কথা হয়, তারপর হচ্ছে ঋতুকে নিয়েও কথা হয়, মানে সবাইকে নিয়ে কথা হয়।
সব থেকে বেশি সাবস্ক্রাইবার তার।
এটা আসলে মানে অনলাইনে বলেই, এটাই স্বাভাবিক।
সবারই কম বেশি হেটার্স থাকে।
হেটার্স লাভার্স মিলেই এটাই।
হ্যাঁ।
নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকো। আলহামদুলিল্লাহ আমার নিজের জীবনে অনেক ভালো আছি। আমি এখন কম কামাচ্ছি, বাট এটাতে আলহামদুলিল্লাহ অনেক।
হুম।
আপু ভ্লগ দাও না কেন? আপু ভ্লগ এতদিন দেইনি হচ্ছে, আমি তো জানোই তোমরা যে আমি অনেক অনেক প্রমোশনের কাজ করি। আমি হচ্ছে খুব রিজনেবল হচ্ছে কাজ করি। আমি 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে আমার মতন এত কমে কেউ প্রমোশনের কাজ করে না। দেখা যায় কি আমার সারাদিনে প্রায় 4টা 5টা ভিডিও থাকে না রিয়া, 4টা 5টা কাজ থাকে যেগুলো হচ্ছে আমি করি, প্লাস সেগুলো আমি এডিট করি।
হুম।
দেখা যায় কি এই জন্য আমার ভ্লগের জিনিসটা না আর নেওয়া হয় না। তো এখন হচ্ছে আমি ভাবছি যে একটু প্রমোশনটা একটু হালকা আর কি কমায় আর কি কাজটা করবো, যাতে করে আমি ভ্লগটাও আর কি স্টার্ট করতে পারি। তো অনেক আপুদেরকে মানে আপুদের কথা শুনে আমার খুবই খারাপ লাগে, যে সকল আপুরা হচ্ছে নিজেরা উদ্যোক্তা, প্লাস হচ্ছে হাজবেন্ড কোনো সাহায্য সহযোগিতা করে না।
হুম।
আমি হচ্ছে সেই সকল আপুদেরকেও মানে কাজ করি। সবার সাথে তো আর সবার কাজ তো আর রিজনেবল করা যায় না, কিছু কিছু কাজ তো মানে নিজেরও মানে থাকতে হয়, মানে যতটুকু আমি যে কষ্টটা করতেছি সেটা যাতে নিজেরও থাকে। তো এটাই আর কি মিলাই ঝিলাই হচ্ছে আলহামদুলিল্লাহ চলতেছে, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। আপু আমি একটা মেয়ে হয়ে তোমাকে অনেক অনেক ভালো লাগে। Thank you, thank you, thank you. আপু উত্তরটা দিও, কি অবস্থা তোমাদের, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। আপু তুমি কেন দেখো না?
মানে ওর কমেন্ট।
হয়তো আগেরটা দেখি নেই, সরি।
সরি।
তুমি তুমি প্লেট এটা কিনছো, এটা আসলে বুঝি নাই। রিয়া আপু,
জি আপু বলো, শুনতেছি।
আপু আমার বাসা কুমিল্লাতে, তোমরা আসো প্লিজ। শুধু বাসা কুমিল্লাতে বললেই হবে, পুরো অ্যাড্রেসটা দিতে হবে, তাহলে শোনা যাবো।
হুম।
আপু আমার নামটা নাও, আমার নাম তাবাসুম। Thank you, তোমার নামটা নিছি আপু। আখি আপু কেমন আছো? ছোট বোন রিয়া তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
ওকে তুই করে বলবা, ও সবার থেকে ছোট।
আমি তো তোরই তুই করে।
বেদব। আপু আমার বাসা কুমিল্লা, তোমরা আসো প্লিজ। অবশ্যই যাব, যদি কখনো যাই তাহলে দেখা হবে। আগায়া যাও আপু। আর না, আমার বাইরে বের হলে দেখা যায় কি ম্যাক্সিমাম আপুদের সাথে দেখা হয়, কারণ আমি তো ওইরকম না ভাই যে ওইরকম মাপের সেলিব্রিটি, বা আমি হচ্ছে মানে রেন্ডম, সবাই সাধারণ মানুষ, আর 10টা সাধারণ মানুষ যেভাবে চলাফেরা করে আমিও ঠিক সেইভাবেই চলাফেরা করি। আমিও হচ্ছে রাস্তার পাশে ফুড কোর্ট থেকে খাবার খাই, তারপর হচ্ছে ফুটপাত থেকে আমি শপিং করি, তারপর হচ্ছে এই মার্কেটে যাই, রিক্সা করে আর কি সব জায়গায় যাই।
হুম হুম।
তো আমার সাথে দেখা যায় কি সবার সাথেই দেখা হয়, মানে অনেক আপুদের সাথে আমার দেখা হয়, অনেক আপুদের সাথে, অনেক আন্টিদের সাথে।
বাট রিক্সা উঠতে অনেক ভালো লাগে। হুম
তো এইটাই, আমি আল্লাহ আলহামদুলিল্লাহ আমার এখন যা আছে আলহামদুলিল্লাহ। তো আমি যত বড়ই হই না কেন কখনোই আমার মধ্যে ওই জিনিসটা কাজ করবে না যে এত টাকা দিয়ে একটা জিনিস কিনবো। আমার এখনো মনে করো একটা জিনিস যে 2 টাকা বেশি দিয়ে কিনে আমার অনেক কষ্ট লাগে যে আসলে এটা 2 টাকা বেশি দিয়ে কিনছি। তো এই জন্য আমি চিন্তা করি যে ফুটপাতে আছে না একটা জিনিস হয় কি যে ফুড থেকে যখন কোনো কিছু কিনবা না খুব রিজনেবল কিনতে পারবা, আর হচ্ছে একটু খালি সময় লাগে না।
হুম।
যদি তুমি সময় নিয়ে যদি খোঁজো 10,000 টাকা আর না হলে এতটি মার্কেট করতে পারবে,
আমরা একবার করছিলাম অনেক কিছু, 5,000 টাকা অনেক কিছু।
অনেক কিছু কেনা যায়। হ্যাঁ, আর দেখা যায় কি যে এক দরের দোকানে বা হচ্ছে বড় বড় দোকানে ঢুকলে দেখা যায় 10,000 টাকা এতটুকু জিনিস আমার ওটি ভালো লাগে না ভাই।
হুম। শোরুমে না, 10,000 টাকা হচ্ছে আইজলে দুইটা কি তিনটা জিনিস পাওয়া যায়।
হ্যাঁ, এই জন্য দেখা যায় কি আমি ফুটে থেকেই কিনি, কিন্তু দেখা যায় আমি কম টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনি, অনেক ভালো ভালো জিনিস কিনি। এই জন্য দেখা যায় কি আমি রাস্তাঘাটে বেশি, মানে আমার দেখা যায় রাস্তাঘাটে বেশি চলাফেরা হয়, এই জন্য অনেক আপুদের সাথেই দেখা হয়ে যায়।
আখি আপু কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ইন্ডিয়া থেকে দেখছি ব্লগ, খুব ভালো লাগে। Thank you, thank you.
Thank you.
India হচ্ছে আমার ভালোবাসার একটা জায়গা।
ইন্ডিয়ার কাশ্মীর আমার অনেক পছন্দ।
রিয়ার হচ্ছে কাশ্মীর পছন্দ, যদি কখনো সময় সুযোগ হয় তাহলে হচ্ছে, হ্যাঁ যদি ওইটাই তো বললাম, যদি কখনো সময় সুযোগ হয় আর আল্লাহ যদি ওই পরিমাণ টাকা দেয়, বা হচ্ছে আমরাই একটু একটু করে জমায়াম, তারপর হচ্ছে রিয়াকে কাশ্মীর নিয়ে যাব।
না আল্লাহ টাকা পয়সা দিলে অবশ্যই যাবো। হুম।